ইউটিউব চ্যানেলে আবার লাইভ প্রোগ্রামে চলে আসলাম। কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছো কমেন্টে জানাও কাইন্ডলি। দীর্ঘদিন পর ইউটিউবে লাইভে চলে আসলাম। আমার এই পেজ থেকে মূলত এডুকেশন, এসএসসি এবং এইচএসসি কেমিস্ট্রি, পাশাপাশি job short class, mathematics, GK ইত্যাদি আমি তুলে ধরে থাকি। আপনাদের কোন ক্লাসটি আমার ভালো লাগে এবং সমসাময়িক কোনো বিষয় পাইলে আমি সেটি তুলে ধরি। একটু আপনারা যদি কমেন্টে কাইন্ডলি জানান যে আমার কোন ক্লাসটি আপনাদের ভালো লাগে, তাহলে আমি ওই টপিকসে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
খাওয়া নাই, যাওয়া নাই, কত জ্বালা। কত জ্বালা।
নাগরা করে আসতেছে।
নাগরা করে।
এই মুহূর্তে কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছো কমেন্টে জানিয়ে দাও এবং যুক্ত হয়ে যাও আমার এই লাইভ প্রোগ্রামে। আমি আবু মুসা স্যার বলছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর, আর জেলা হচ্ছে কুড়িগ্রাম, উপজেলা হচ্ছে উলিপুর, ইউনিয়ন হচ্ছে থেতরাই। একটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল আমি বসবাস করি। এই মুহূর্তে আমি লাইভে তেমন কাউকে সাড়া পাচ্ছি না। কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামে দেখতেছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে লাইভ প্রোগ্রামটি দেখতেছো? আর মিঠি মিঠি আলো দাও আমারে পাগল মন, সেখানেই ছুটে যায়। সন্ধ্যা তারা যখন মিঠি মিঠি আলো দেয়।
এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামে তিনজন যুক্ত হয়েছেন। কোথায় থেকে আমার এই লাইভ প্রোগ্রামটি দেখতেছেন, হ্যাঁ, একটু কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিলে ভালো হয়। আমি মূলত এডুকেশন অর্থাৎ শিক্ষা বিষয়ক এই চ্যানেলে ভিডিও পোস্ট করে থাকি। SSC, HSC, chemistry, job class সহ সাম্প্রতিক যে বিষয় ঘটনাগুলো ঘটে যায় এগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। কোন টপিকসগুলো বা কোন টপিক্সের ক্লাসগুলো ভালো লাগে কমেন্ট করলে আমি সেই টপিক্সের উপর ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেহেতু আগামী 10 তারিখে এসএসসি পরীক্ষা, আমি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ যে টপিকস আমি অলরেডি সাজেশন বানিয়ে ফেলেছি। ইনশাল্লাহ প্রতিবারেই সেই টপিকগুলো থেকে আসে প্রশ্ন। আমি সেই টপিকসের উপর সৃজনশীল ক্লাস দেবো। রেজাউল ইসলাম ইবনে নূর ভাই একটা কথা ছিল, অবশ্যই ভাই আপনার কি কথা একটু বললে ভালো হতো। এবং আপনি কোথায় থেকে দেখছেন আমার এই লাইভ প্রোগ্রামটি কমেন্টে জানিয়ে দিলে ভালো হয়। এবং আমি নিয়ত করছি লাইভ প্রোগ্রামে সাড়া পেলে হয়তোবা আমি লাইভে এসে যে পরীক্ষা আসার মতো যে টপিকসগুলো, সেই টপিকগুলো আমি ক্লাস নেব অনলাইনে। পাশাপাশি সৃজনশীল অন্যান্য এগ্রিকালচার, বাংলা, ইতিহাস, অন্যান্য সাবজেক্টগুলো খাতা ভরে লিখতে হয়। কেমিস্ট্রি খাতা ভরার জিনিস নয়, কাজের কথা মূল কথা অল্প হলেই যথেষ্ট হয়। এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামে যুক্ত রয়েছেন বেশ কয়েকজনকে আমি দেখতেছি। আমার লাইভ প্রোগ্রামটি কোথায় থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্টে কাইন্ডলি জানালে ভালো হবে। রেজাউল ইসলাম ইবনে নূর ভাই উনি বলেছিলেন উনি একটা প্রশ্ন আমাকে করবেন। আশা করি ভাই প্রশ্নটা কমেন্টে দিলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই খিদা লাগছে, কিন্তু খিদা লাগছে, কিছু খাওয়াবেন? হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই। আপনি যে কোথা থেকে আমার লাইভ প্রোগ্রাম দেখতেছেন, আমি তো চাইলে আপনাকে অনলাইনে খাওয়াতে পারি না। আমি একটা ঠিকানা দেই, যদি আপনার আশপাশ হয় তাহলে আপনি আসতে পারেন। আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা থেতরাই ইউনিয়ন। আপনি যদি থেতরাই বাজারের আশপাশে আপনার বাসা হয়ে থাকে আপনি আসেন, ইনশাল্লাহ আপনাকে আপনার ইচ্ছা অনুযায়ী যথেষ্ট খাবার আপনাকে খাওয়াবো। রেজাউল ভাই আপনি আরেকটি কমেন্টে জানিয়ে দেন আপনার বাসা কোথায়, আপনি কোথায় থেকে আমার এই লাইভ প্রোগ্রামটি দেখতেছেন এবং আপনি কি খাইতে চান আমার কাছ থেকে, আর কোন ক্লাসগুলো আমার ভালো লাগে? ফিল্মি আড্ডা মুভি স্টোরি বলেছে hi, hello, how are you movie Filmi Adda, where are you from? Filmi Adda যদি বাংলাদেশি কিনা আমার জানা নাই, I don't know. যদি আপনি বাংলাদেশি হন চাইলে বাংলায় কমেন্ট করতে পারেন, আর অন্যান্য যে দেশ হন, our country, যে অন্য দেশের হন, তাহলে আপনি চাইলে আপনার ভাষায় অর্থাৎ ইংলিশে কমেন্ট করলে আমি আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের কোন ক্লাসগুলো ভালো লাগে আমার, আমি অবশ্য এখনো এই বিষয়ে কোনো কমেন্ট পাই নাই। রিজাউল ইসলাম ইবনে নূর ইউসিবি থেকে আপনাকে দেখতেছি, খুবই ভালো লাগছে। ইউসিবি I don't know, এটা আমার জানা নাই। ইউসিবি কোথায় আর লোকেশনটা যদি দিতেন। ইউসিবি রেজাউল ইসলাম ইবনে নূর ভাই, আমার এটা এই মুহূর্তে জানা নেই যে আসলে ইউসিবিটা কোথায়। তা আমি মনে করি এসএসসি পরীক্ষার্থীদের যে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, সেটা হচ্ছে ফ্যামিলি আড্ডা আবার বলছেন no. Family Adda, where are you from and how are you? এই সময়গুলো যেহেতু খুব একটি সেন্সিটিভ সময়, তোমাদেরকে যে বই, মূল বইটা রয়েছে এটি রিভিশন দিয়ে, বিশেষ করে বোর্ডগুলো, এটি হচ্ছে 25 সাল অর্থাৎ 24 সালে তুমি ঢাকা বোর্ডের প্রশ্ন দেখতে পারো, আর রাজশাহী বোর্ড, সিলেট, চট্টগ্রাম, বিশেষ করে এই যে বোর্ডগুলো আছে এই বোর্ডের প্রশ্নগুলো একটু সলভ করলে ইনশাল্লাহ এই ক্যাটাগরিতে প্রশ্নগুলো আসে, এমনকি হুবহু কিছু প্রশ্ন দেওয়া হয়ে থাকে। বিশেষ করে এমসিকিউ যে বিষয়টা রয়েছে, এখানে তোমাকে 25-এর মধ্যে পাস করতে গেলে 8.25 অর্থাৎ 9 মার্ক লাগে। এটাকে কেউ যদি লিখিত পরীক্ষায় ফেল করে অর্থাৎ 2-1 মার্কের জন্য শর্ট থাকে, তাহলে সে কিন্তু ফেল নয়, কারণ এই খাতাটা স্যারে দেখে এবং স্যার চাইলে 2-1 মার্ক যোগ করে পাশ করে দেয়। বাট এমসিকিউ যদি কেউ 1 নম্বরও কম পায় সেটা কিন্তু ফেল হয়ে যায়। এর জন্য আমি বলে থাকি লিখিত ফেল মানে ফেল নয়, বাট এমসিকিউ ফেল মানে ফেল। 20 থেকে যে 24 সালের এমসিকিউ প্রশ্নগুলো বিগত সালের যে বোর্ডগুলো আছে যে সলভ করা যায় ইনশাল্লাহ এখান থেকেই মিনিমাম 15-16টা এমসিকিউ থাকবে, আর প্রতিবারও থাকে, এবারও থাকবে। পাশাপাশি আর রেজাল্ট ভালো করার জন্য মেবি হাতের লেখা যথেষ্ট ভালো হওয়ার দরকার। অনেক স্টুডেন্ট খুব একটা পড়ালেখা না করে আশপাশ দেখে ইত্যাদি দেখেও কিন্তু ভালো রেজাল্ট করছে। রেজাল্ট ইসলাম ইবনে নূর উনি বলেছেন ভাই, দিনাজপুর বোর্ডের চেয়ারম্যান কে ভাই? এই মুহূর্তে আমার জানা নাই দিনাজপুর বোর্ডের চেয়ারম্যান কে। আর এটা মনে হয় না খুব একটা জানার বিষয়। আমি চাইলে তোমাকে পরে কমেন্টে জানিয়ে দেব উনি এখন কে বর্তমান চেয়ারম্যান। 5ই অগস্টের পর অর্থাৎ আমাদের দীর্ঘ 16টি বছর যে ফেসিস্ট ছিল, খুনি ছিল, ওনার মন মতো সব ইসরায়েল লোকগুলো বসাইছিল। এখন এই লোকগুলো এখন সবাই পরিবর্তন হয়ে এখন যে কে আসছে এটা আমার জানা নেই। আমি ভাই আপনাকে পরে জানাবো এখন কে আছে। চা খাইলে খাওয়া যায়। আমি আবার লাইভ প্রোগ্রামে চলে আসলাম। এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ প্রোগ্রামে বেশ কয়েকজন যুক্ত হয়েছেন। আমি চাচ্ছিলাম আমার কোন ক্লাসগুলো আপনাদের ভালো লাগে যদি আপনারা কমেন্টে জানান, আমি সেই টপিকস অনুযায়ী ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। লাইভটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যেহেতু এই সময় সবাইকে মনে হচ্ছে ব্যস্ত মনে হচ্ছে, লাইভে তেমন কোনো সাড়া পাচ্ছি না, সেহেতু হয়তোবা আমি লাইভটির বেশিক্ষণ নিয়ে যেতে চাচ্ছি না। কারোর যদি মনে কোনো প্রশ্ন থাকে ক্লাস বিষয়ে আমি ইনশাল্লাহ অ্যান্সার দেব। এই মুহূর্তে আমার সাজেস্ট হবে এসএসসি পরীক্ষাতেই তোমরা বেশি ফোন চালাবা না, বেশি আত্মীয় স্বজনের বাসা যাওয়ার কোনো খুব একটা প্রয়োজন নেই। চাইলে তোমার পরীক্ষার পর যাইতে পারবা। আর পড়ালেখায় বসে যাও, মনোযোগ দাও, বিশেষ করে বোর্ডের প্রশ্নগুলো সলভ করো, সৃজনশীল প্র্যাকটিস করো, হাতের লেখা ভালো করো। হাতের লেখাই হচ্ছে বড় ফ্যাক্ট। যদিও ফ্যামিলি আড্ডা উনি আবারও বলছেন ভালা, তাই আমি শিওর যে উনি একজন বাংলাদেশি। আপনাকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি আপনি সবসময় পাশে থাকবেন।
এই মুহূর্তে আরো দু একজন লাইভে অ্যাড হয়েছেন। কে কোথা থেকে দেখতেছেন এবং আমার কোন টপিকসগুলো, কোন টপিকসের ক্লাসগুলো ভালো লাগে চাইলে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন।
হুম।
যাই হোক, আমি একটু টায়ার্ড হয়েছি, একটু চা পান করতেছি, আপনাদের খাওয়াতে পারলাম না।
আতল চা খেলে আয়। আয়।
বুঝছি। রেজাউল ইসলাম ইবনে নূর ভাই বলেছেন ছোট ভাই বোনদের এক্সাম আছে তাই। হ্যাঁ, আগামী 10 তারিখ শুরু হতে যাচ্ছে এসএসসি এবং দাখিল এবং সমমান পর্যায়ের পরীক্ষা একযোগে সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
আরেকটা। হ্যাঁ, চা খাওয়া।
একটু চা ঢেলে দেন খাই। হ্যাঁ ভাই, যদি দেওয়ার সুযোগ হয়তো দিয়ে দিতাম, মনে করেন যে দিলাম, আপনি একটু মনে মনে খান চা।
আসবে। হুম। কেমন হলো না তোর সারি দেখা? কি স্যার, এমনি একবারে এক ঢোকে খার হয়। মিট নাই কিছু নাই।
Welcome brother, ভালোবাসা যাবেন অবশ্যই।
ভালো না।
ফ্যামিলি আড্ডা উনি হচ্ছে হয়তো বা এংরি রিয়েক্ট দিয়েছেন, একটু রাগ করেছেন আপনি।
দেখা না। দেখা।
ফ্যামিলি আড্ডা, হ্যাঁ আপনারও দাওয়াত থাকলো সাইড। যাই হোক, আমি আমার লাইভ প্রোগ্রামটি আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার লাইভ প্রোগ্রামটি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন।
পেলাই।